Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো প্রদীপ বাবু আর্জি জানাচ্ছে, সেটা কেউ শুনতে পাচ্ছে না। এবার তোমরা বলবে কিসের আর্জি? হ্যাঁ, এই বিষয়টার উপরেই আর্জিটা কিন্তু চলছে। বিষয়টা হচ্ছে এই রকমটাই, সেটা হচ্ছে বেশ কয়েক দিন ধরে প্রদীপবাবু কিন্তু উপরের ঘরে শুচ্ছে। তোমরা সবাই জানো যে প্রদীপবাবু বেশ কয়েকদিন ধরে উপরের ঘরে শুচ্ছে এবং উপরের ঘরটা খুব গরম হওয়াটাই খুব স্বাভাবিক। এই যা গরম পড়েছে তার মধ্যে উপরের ঘরে তোমাদের হচ্ছে গিয়ে ছাদ আছে বাট এসি নেই, তো দোতলার ঘর অবশ্যই গরম হবে। কিন্তু কথা হচ্ছে প্রদীপবাবুদের ঘরে এসি আছে, তাহলে এসি আছে থাকা সত্ত্বেও এসির ঘর ছেড়ে কেন উপরে শুচ্ছে? যেখানে যখন বউ থাকতো তখন কিন্তু মা, প্রদীপবাবু এবং মিনা, বাচ্চা সবাই ওই এসি রুমে শুতো। হ্যাঁ, এবং এমন নয় যে প্রদীপবাবু কখনো এসি ঘরে শোয়নি, বউ চলে যাওয়ার পরে এসি ঘরে শুয়েছে, কিন্তু তারপরেও প্রদীপবাবু মাঝে মাঝে উপরের দোতলার ঘরটা শোয়। তো এই সময় তো প্রদীপবাবু দোতলার ঘরে শোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা ঠান্ডার সময়ও শোয়া যেতে পারে, কিন্তু না, শুতে হবে। এবং শুতে শুতে মাঝে মাঝেই বলতে হবে যে এই ঘরে একটা এসি হলে ভালো হতো, এসি লাগাতে হবে, এসি লাগাতে হবে, ভাই মুঝে কোই এসি দে দো, কোই এসি দে দো, কেউ কি এসি দিতে চান? তাহলে এসি দিয়ে দিন, এসি দিয়ে দিন। মানে ভিক্ষা করে সমস্ত জিনিস আনবে। আমি ভাবি অবাক হয়ে যাই, যার কিনা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, সেই ইএমআইতে তো এসি নিতে পারে উপরের ঘরের জন্য, ঠিক আছে? তাহলে আর যদি সে এই মুহূর্তে এসিটা না অ্যাফোর্ড করতে পারে, যেখানে এই এক ঘরে শোয়ার জন্য বউ চলে গেল, বউ রেগে চলে গেল, এখন তো সেই বউয়ের কোনো নবাত নেই, ঝামেলা নেই, তাহলে এই মুহূর্তে উপরে শোয়ার কি মানে, তাই না? কারণ প্রদীপ বাবুর নামে অনেক কিছু আমরা শুনেছিলাম, যাই হোক সেটা প্রমাণ করা অত সহজ ব্যাপার নয়, আর যিনি প্রমাণ করবেন তাকেও সময় দিতে হবে। আর সে কি সত্যিকারের প্রমাণ করতে চায়, প্রদীপবাবু তার সাথে কি কি করেছে, কারণ সেটা সেই মেয়েটির উপরে। কারণ তারও একটা, সে যদি প্রমাণ করতে যায় যে প্রদীপবাবু খারাপ, তারও কিন্তু সোশ্যালি একটা মান সম্মান হানি হওয়ার বিষয় আছে। তো সেই জায়গা থেকে সে আদেও প্রমাণ করবে কি করবে না সেটা কিন্তু তার উপরে ডিপেন্ড করছে। তো যাই হোক, সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে উপরে তো শুতেই হবে। আর এই হচ্ছে সময়, এই মোক্ষম সময় কিন্তু এসিটাকেও চেয়ে নিতে হবে, কারণ এরপরে হয়তো এসি চাইতে গেলে পাবে কি পাবে না সেটা নিয়ে যথেষ্ট একটা ব্যাপার আছে। কারণ একটা সময় থাকে যেই সময়টা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দেয়। আচ্ছা, যারা জিনিসপত্র দিয়েছিল তারা কি মানে দেখে দিয়েছিল যে ইস, বাচ্চাটার মা খাট নিয়ে গেল, প্রদীপবাবু সেই চালাকি করে তাদের বাড়িতে খাট চৌকি থাকা সত্ত্বেও বাচ্চাটিকে নিচে শুতে হলো, তাহলে খাট দেবো, তাহলে আলমারি দেবো, বাচ্চাটার মা আলমারি নিয়ে চলে গেল, তাহলে আলমারি দেবো, এই সব ভেবে কিন্তু মানুষের জিনিসপত্রগুলো দিয়েছে। হ্যাঁ, তো প্রদীপবাবু সেইটাকেই কাজে লাগাচ্ছে, কিন্তু কোনোভাবে যেন মনে হচ্ছে টাকা পয়সা এবং জিনিসপত্র দেওয়ার সেই জায়গাটা কিন্তু এখন একটু ঘাটতি পড়ে গেছে, যার কারণে প্রদীপ বাবুকে মানে বারবার করে এসি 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 প্রায় ভিডিওতেই প্রায় বলতে হচ্ছে এই ঘরটা খুব গরম, এসি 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 থাকলে খুব সুবিধা হতো, এই ঘরটা খুবই গরম, এসি লাগাতে হবে, এসি লাগাতে হবে, কিন্তু কেউ আর কি এসি দিচ্ছে না। এখন ওই কারণে নিজের ছোট বাচ্চাটিকে শিখিয়ে পড়িয়ে নিয়েছে এবং সেটাকে ক্যামেরা বন্দি করেছে। বাচ্চাটিকে কি শিখিয়েছে যে তুমি এরকম দাদার নাম করে ক্যামেরা যখন চালাবো সেই সময় তুমি বলবে যে দাদার জন্য একটা এসি অর্ডার করো, দাদার জন্য একটা এসি অর্ডার করো। মানে বুদ্ধি দেখেছেন প্রদীপবাবুর? হ্যাঁ, আপনারা মানে আপনারা কেন, আমি নিজেও প্রদীপবাবুকে ক্যাবলা ভাবি, কিন্তু ভিক্ষা বৃত্তি বুদ্ধিটা কিন্তু প্রদীপবাবু যথেষ্ট আছে। কোথায় কোন জায়গায় কোন সময় কোন গেমটা খেলতে হবে সেটা কিন্তু প্রদীপবাবুর মধ্যে যথেষ্ট পরিমাণে আছে, যার কারণে কিন্তু প্রদীপবাবু এখন বাচ্চাটিকে শিখিয়েছে যে এসির কথা। তারপরে বাচ্চাটি ওইটুকুই বলতে পারলো। তারপরে প্রদীপ বাবু কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছে বাচ্চাটিকে, বাচ্চাটি যতটা শিখিয়েছে ঠিক ততটাই বলছে, তার বেশিও বলতে পারছে না, তার কমও কিন্তু বলতে পারছে না। এইবার কথা হচ্ছে বাচ্চাটিকে কতটা শেখানো হয়েছে, বাচ্চাটিকে এসির কথাটা বাচ্চাটির মুখ থেকে বার করানো হয়েছে যে দাদার জন্য একটা এসি। এবার দাদা তো ঠান্ডায় থাকে, ঠান্ডায় থাকতে পারে না, সরি, প্রদীপবাবু নিজেও ক্লিয়ার করেছে। আর প্রদীপবাবুর বাবার তো অ্যাকচুয়ালি ওই নতুন বাড়িটা কোনো জায়গা নেই, প্রদীপবাবুর বাবার কেয়ারটেকারের মতন ওই পুরনো বাড়িটাতেই থাকে। কেন? ওখানে নাকি কি জিনিসপত্র আছে চুরি হয়ে যাবে। ভাবুন, জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার জন্য ওই বাড়িটাতে থাকে এবং পাহারাদার হিসেবে বাড়িটাতে থাকে, কিন্তু কখনো কখনো কিন্তু বাবাকেও নিয়ে বেরোয়, তখন কিন্তু সমস্তটা ঠিক থাকে। তাহলে এদিকে প্রদীপবাবু নিজেই বলেছে পাড়ার সবার সাথে প্রদীপবাবুদের খুব ভালো মিল, এবং যে পিসি আছে, হ্যাঁ, পিসি কাম কাকি, কি জানি ওনার নাম, গামছা পিসো, পিসি, তাদের বললেই তো অনায়াসে দেখতে পারে, কারণ তাদের সাথে এদের রিলেশন গুড। কারণ কোনো জিনিসপত্র প্রদীপবাবুদের বাড়িতে চাষাবাদে যে কোনো জিনিসপত্র কিন্তু তাদের দিয়ে খাওয়া হয়। সেক্ষেত্রে প্রদীপবাবুরা কয়েক ঘন্টার জন্য যদি বেরায় তাহলে কিন্তু অনায়াসে পাশাপাশি বাড়ি যেহেতু, তারা কিন্তু এসে দেখতেই পারে, খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পারে। তাহলে বোঝাতে পারলাম। এবার কথা হচ্ছে, মানে ভাবুন, একজন কিন্তু দর্শক ঠিক বুঝেছে এবং তিনি বলছে যে প্রদীপবাবুর বাচ্চাটির মধ্যে বাচালপানা কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সত্যি। বাচ্চাদের শিক্ষা এবং একটা বাচ্চা হয় মাটির দলার মতন, সেই জন্য সেই বাচ্চাটিকে ছোটোবেলা থেকেই তাকে ট্রেনিং দিয়ে সুন্দর একটা শিক্ষায় শিক্ষিত করতে হয়। যদি এই সময়টা মানে বাচ্চা ভেবে হেলায় ইয়ে করে দাও, তার মধ্যে কিন্তু স্বভাবটা অন্যরকম হয়ে যাবে এবং সেটা বড় হয়ে সেই স্বভাবটা পরিবর্তন করা কিন্তু প্রচণ্ড পরিমাণে মুশকিল। সেই কারণে কিন্তু ছোটোবেলা থেকেই বাচ্চাটিকে ঠিকঠাক করে ট্রেনিং দিতে হবে। এখানে প্রদীপ বাবুর বাচ্চাটি প্রচণ্ড পরিমাণে মানে কথা বলতে শিখে গেছে। হ্যাঁ, পাকা পাকা কথা শুনতে ভালো লাগে, কিন্তু কিছু কিছু কথা দেখবেন বাচালের মতন লাগে, সব ব্যাপারে প্রশ্ন করা, সব ব্যাপারে এই করা সেই করা, যাই হোক। আর সেখানে কিন্তু বাচ্চাটিকে শাসনও করতে হবে। এই নয় যে শাসন কোনটা কোনটা বাচ্চাটিকে না খেতে দেওয়া, সেটা কিন্তু আলাদা বিষয়। যে মাংস আনলো বাচ্চাটিকে পিস দিল না অথচ ক্যামেরা বন্দি করলো, সেটা বিষয়টা আলাদা। কিন্তু শাসন ব্যাপারটা কিন্তু আলাদা। একজন দর্শক বলেছে যে এর কাছে থাকলে বাচ্চাটি বাচাল তৈরি হবে, তার থেকে মায়ের কাছে যাওয়াটাই ভালো, মায়ের শিক্ষাটা তাও ভালো ওনার কাছে মনে হয়েছে। সত্যি তো তাই। একটা বাচ্চাকে শুধু এই বয়স থেকে শুধু ভিক্ষা বৃত্তি ধান্দা ধান্দা করা, এটাকে এক ধরনের ধান্দা বলে। তো ধান্দা যদি শেখায়, সেই বাচ্চাটির ভবিষ্যৎ আর কত ভালো হতে পারে বলুন তো। যেই বাচ্চাটিকে বাচ্চাদের শেখাতে হবে যে কোনো কিছু জীবনে এমনি এমনি পাওয়া যায় না, সেইটার জন্য তোমাকে পরিশ্রম করতে হয়। কোনো কিছু পেতে গেলে তোমাকে পরিশ্রম করে সেই জিনিসটাকে অ্যাচিভ করতে হয়, তবে গিয়ে সেই জিনিসটার মর্ম বুঝতে পারবে। কিন্তু কোনো বাচ্চাকে যদি ভিক্ষাবৃত্তি শিখিয়ে দেয় যে তুমি বসে পড়ো, তোমার এখন এই মুহূর্তে এই জিনিসটা প্রয়োজন, তুমি বসে পড়ো ভিক্ষা করতে, আর তার ফলে জিনিসটা এসে যাবে আসানিতে। আজকে ইউটিউব আছে, কাল কিন্তু ইউটিউব থাকবে না। বাচ্চাটির ভবিষ্যৎ কিন্তু অনেক বড়। এবং প্রদীপবাবু বাবা হিসেবে যদি সন্তানটিকে রাখতে চায় তাহলে এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ জীবন কিন্তু এইটুকু নয়, জীবন কিন্তু এত বড়। তো সেই জায়গা থেকে তাকে সেইভাবে কিন্তু মানুষ করতে হবে। তো যাই হোক, এটুকুই বলার। যে কথা হচ্ছে যে আগে তো বাপ ভিক্ষা করতো, এখন বাচ্চাটিকে ভিক্ষার জন্য শিখিয়ে দিয়েছে, ঠিক আছে?
অনেক সময় দেখবেন, আপনারা জানি না লক্ষ্য করেন কি না, বাচ্চাটি কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, বিরক্তি বোধ করে যে সব সময় ক্যামেরা ভালো লাগে না বাচ্চাটিকে, তবুও বাচ্চাটিকে আনা হয়। বাচ্চাটি সেই সময় মুখের বিরক্তি ভাব কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছি। তো ঠিক আছে, বাচ্চাটিকে আনে, আমরা দেখতেও পাই বাচ্চাটির অ্যাক্টিভিটি ঠিকই আছে, সবই ভালো লাগে। কিন্তু আপনারাই দর্শকরা বিচার করুন, এই বয়সে ভিক্ষা করাটা কি ঠিক? মানে বাচ্চাটিকে যে এগুলো শিখাচ্ছে ঠিক, আজকে বাচ্চাটিকে এই যে এসির কথাটা এইটুকু শিখিয়ে দিয়েছে, কাল ধরুন বাড়িতে কেউ আসবে, বাচ্চাটি তার কাছে, বাড়িতে কোনো অতিথি আসলো, বাচ্চাটি যে প্রয়োজন তার কাছে চেয়ে বসলো, সেই জায়গা থেকে কিন্তু সেও মানে একটা কি বলবো অস্বস্তির মধ্যে পড়বে। প্রদীপবাবু তো কোনো লজ্জা নেই, ঠিক আছে, তো সে হয় দিতে বাধ্য হবে, নয় দিতে পারবে না, অস্বস্তির মধ্যে পড়বে। ভাবুন জিনিসটা কোন দিকে যাচ্ছে। তো আমি এইটুকুই বার্তা দেব যে এই বয়সটা ছোট থেকেই বাচ্চাটির মধ্যে গঠনমূলক শিক্ষা আনতে হবে এবং সেই জন্য এই ভিক্ষাবৃত্তি এগুলোকে বন্ধ করতে হবে। কিন্তু না, প্রদীপবাবুর এই মুহূর্তে সবই হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে সব থেকে বেশি গরমে খুব শুতে, প্রদীপবাবুর একা শুতে খুব কষ্ট হয়, ঠিক আছে, যার কারণে কিন্তু প্রদীপবাবুর এখন এসির একটা দরকার। যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন, কোনো সহৃদয় ব্যক্তি যে এসি দিতে চান, তাহলে কিন্তু প্রদীপবাবুকে অতি শীঘ্র একটি এসি, 1.5 টনের কি, 1.5 টনের হলেই ঠান্ডা হয়ে যাবে, তো 1.5 টনের একটি এসি পাঠিয়ে দিন। চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।